Good morning friends, welcome to M T Time story blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো পানগুলো কবে এনেছিল, আজ ধোয়ার টাইম পেলাম। আর তো শুনতেই তো পারছো আমার ঠান্ডা লেগে গেছে, মানে কাশি হয়েছে। আর দেখো এখানে সব গুছানো কাটানো হয়ে গেছে, আমার স্নান কমপ্লিট, পূজা দেওয়া কমপ্লিট। তো ঘর পরিষ্কার করিনি, ঘর একবারে পরে পরিষ্কার করবো, যেহেতু আমি আজও বড়ি দিয়েছি। তা দেখো বড়ির দুটো গামলা, আর এটাতে বড়ি ফেটাই মিক্সিতে পেস্ট করি, তো একবারে ঘর পরে পরিষ্কার। তো ফ্রেন্ডস এখন দেখো বাজে হলো আড়াইটা। তো দেখো আমি বড়ি শুকিয়ে নিয়ে আসছি, সব বড়ি শুকাইনি, আবার রোদ্রে দিতে হবে সামনের দিনে। আর এখানে এক টুকরা আছে, ওই দেখো শোকেসের ভিতরে আছে। আর দেখো আমার তো স্নান করা হয়ে গিয়েছে, আমি সকালে স্নান টান করে পুজোটা দিয়ে নিই। আর দেখো এখানে ছেলের স্কুলে জামা কাপড় ভিজিয়েছি, এগুলো ধুবো, ধুয়ে গা হাত পা ধুয়ে আসবো। এখনো ঘর তোর মধ্যে দেখো ঘরের অবস্থা দেখো, জল পড়ে আমি যা হুলস্থুল করে কাজ করছি এখন। এই দেখো বালতি নিয়েছি, ঘর মুছবো।